আইফোন ইউজার, যদি আইফোন ইউজার হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই ম্যান্ডেটরি হয়ে যাবে, কারণ আপনার ফোন কিন্তু ডিসপ্লে প্রোটেক্ট করার জন্য অনেক রকমের গ্লাস প্রোডাক্ট আপনারা ইউজ করে থাকেন। আপনার জন্য কিন্তু বাজারে আমরা প্রিমিয়াম গ্রেডের স্ক্রিন প্রোটেক্টর নিয়ে আসছি। চলেন একটু দেখিয়ে দিই আপনাদের জন্য কী কী স্ক্রিন প্রোটেক্টর নিয়ে আসছি। আপনারা জানেন Joyroom ব্র্যান্ডের স্ক্রিন প্রোটেক্টরগুলো এবং গ্যাজেটসগুলো সবসময় বেস্ট কোয়ালিটি হয়ে থাকে। কেন বেস্ট কোয়ালিটি হয়ে থাকে, অবশ্যই Joyroom গ্লাস কেন লাগাবেন সেটা আপনার জানতে হবে। জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কারণ হচ্ছে জয়রুমের স্ক্রিন প্রোটেক্টরগুলো কিন্তু একশো আশি দিনের অ্যান্টি ফিঙ্গার সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে না, আপনার আঙ্গুলে চাপ পড়ে গোলা হয়ে যাবে না। তার মানে একটা স্ক্রিন প্রোটেক্টর আপনারা যখন এটাতে ইউজ করবেন আপনার ফোনে, তখন কিন্তু অতি সহজে এক দুই তিন মাসের মধ্যে গোলা হয়ে গেছে, টাচ কাজ করে না, স্লো হয়ে গেছে, ফোন লেক করে, এমন কিন্তু কোনো ইস্যু পাবেন না। কারণ স্ক্রিন প্রোটেক্টর যখন আপনার গোলা হয়ে যায় এবং অ্যান্টি ফিঙ্গার পড়ে যায়, তখন কিন্তু আপনার ফোন কিন্তু স্লো কাজ করে। এটা হচ্ছে যে টাচটার রেসপন্স ওইরকম পান না। এবং আরেকটা যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে এটা কালারটা, আপনার ডিসপ্লে কালারটাই, আপনার কালার গ্রেডিংটাই চেঞ্জ হয়ে যায়। সো এগুলোতে কিন্তু আপনার সেই রকম কোনো সমস্যা ফেস করবেন না, আপনারা আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। এটা তো এইচডি গেল, তার বাইরে আমাদের কাছে কী কী থাকছে, যে অনেক গ্লাস প্রোটেক্টর রয়েছে, একেবারে থার্টিন ইউজার থেকে শুরু করে সেভেন্টিন ইউজার পর্যন্ত সবার জন্য আমাদের কাছে গ্লাস প্রোটেক্টর রয়েছে। আর এখানে থাকছে খুব মোস্ট ফেমাস যে স্ক্রিন প্রোটেক্টরটি, সেটি হচ্ছে প্রাইভেসি। সো প্রাইভেসি স্ক্রিন প্রোটেক্টরগুলো যথেষ্ট কোয়ালিটি ফুল করেছে। এখানে কিন্তু আপনারা টোটালি হামার দিয়ে এই সবগুলো গ্লাসই খুবই হার্ডার, যেখানে কিন্তু আপনি হামার দিয়ে এটা হিট করলেও কিন্তু ভাঙবে না। এই ভিডিওটি আমরা আপনাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে দেবো, অলরেডি এর ভিডিও আমরা দিয়ে রেখেছি আপনাদের জন্যই। সো আপনারা এসে কিন্তু নিজেরা কিন্তু হাতে নিজের হাতে রেখে কিন্তু আপনারা টেস্ট করে নিতে পারবেন এবং সবগুলো কাটাকাটি আঁকাআঁকি করে আপনারা দেখতে পারবেন। তার বাইরে আমাদের কাছে Joyroom আরও দুইটা ভেরিয়েন্ট রয়েছে। খুবই স্পেশাল যেই গ্লাস প্রোটেক্টরটি সেটি হচ্ছে আই কেয়ার স্ক্রিন প্রোটেক্টর। যারা সারাদিন ফোনের মধ্যে কাজ করেন, সারাদিন চোখ চোখের সামনে ফোন রাখতে হয়, তাদের জন্য কিন্তু এই গ্লাসটা অবশ্যই জরুরি হয়ে যাওয়ার কথা। কারণ আই কেয়ারের স্ক্রিন প্রোটেক্টর কিন্তু আমাদের কাছেই থাকছে Joyroom ব্র্যান্ডের। এটা কিন্তু ষোলো এবং সতেরো সিরিজের যে ইউজাররা আছেন, ফিফটিন থেকে শুরু করে সেভেন্টিন সিরিজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এর বাইরে আমাদের কাছে থাকছে জয়রুমের অ্যান্টি স্ক্র্যাচ প্রুফ। যাদের একেবারে full anti scratch proof proof screen protector খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই মডেলটি রয়েছে। এটা হচ্ছে সেভেন প্লাস মোস্ট হার্ডার। এটাও কিন্তু আপনারা সবগুলো স্ক্রিন প্রোটেক্টর আমাদের এখানে এসে আমাদের স্যাম্পল দেওয়া থাকবে, আপনারা আপনাদের মন মতো খুশি আঁকা আঁকি যেরকম ইচ্ছে আপনারা চেক করে টেস্ট করে আপনার পছন্দ হলে নিতে পারবেন। কারণ Joyroom যা বলে তাই কিন্তু দেয়, এটা কিন্তু তাদের একটা সুনাম, এটা আপনারা জানেন। জয়রুমের যারা গ্যাজেট ইউজার আছেন তারা অবশ্যই এটা ভালো বলতে পারবেন। এর বাইরে আমাদের কাছে আপনাদের স্ক্রিন প্রোটেক্ট, ক্যামেরার লেন্স প্রোটেক্ট করার জন্য, সো আমাদের কাছে কিন্তু ক্যামেরার শুধু লেন্স প্রোটেক্ট না, আপনার পুরো ডায়ালটাই কিন্তু আপনার প্রোটেক্ট করার মতো প্রোটেক্টর আমরা নিয়ে এসেছি। এখানে কিন্তু আপনার লেন্সের সাথে সাথে যে খালি স্পেসগুলো থাকে, সেন্সর, ফ্ল্যাশ লাইট, ওই জিনিসটাও কিন্তু আপনার এগুলো কভার করে দিবে। এখানে কিন্তু আপনার থাকছে সবগুলো সিরিজে অ্যাভেলেবেল রয়েছে। এবং এর সাথে যারা শুধুমাত্র লেন্স প্রোটেক্ট করতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের লেন্স প্রোটেক্টরও থাকতেছে, যেগুলো এই যে সেভেন্টিন এয়ার, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে সেভেন্টিন এয়ার। শুধুমাত্র এটা হচ্ছে লেন্স প্রোটেক্ট করবে, লেন্স প্রোটেক্টর। এবং সেভেন্টি সিরিজের সেভেন্টি প্রো, সেভেন্টি প্রো ম্যাক্সের সবগুলো কালার, অরেঞ্জ অরেঞ্জ থেকে শুরু করে সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। So fifteen pro max, sixteen pro max, আপনার হাতে যে আইফোনটাই থাকছে তা সেটার জন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিন প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর নিতে পারবেন, আর অবশ্যই চেক করে নিতে পারবেন। আমি তারপর একটু দেখিয়ে দিই বের করে খুলে। এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের স্ক্রিন প্রোটেক্টর। আপনারা এর মধ্যে ওপেন করার সাথে সাথে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন জয়রুমের একটা প্যাকেজিং লেভেল, যেখানে অ্যাক্সেসরিজগুলো থাকতেছে, কি কি এর মধ্যে থাকে। তার মধ্যে একটা স্টিকার থাকছে, যে স্টিকার দিয়ে কিন্তু আপনার ফোন একদম ডিপ ডাস্টগুলো টান দিয়ে নিয়ে আসতে পারবে ক্লিন করার পরে। আর এই প্যাকেটের প্যাকেজিং লেভেলের ভিতরে কিন্তু গ্লাসটা পেয়ে যাবেন। খুবই দারুণ জিনিস, গ্লাসটি খুবই স্মুথ, দেখতে টাচ রেসপন্স খুবই ভালো। আর এজ হওয়াতে কিন্তু আপনি ইউজ করতে কিন্তু কোনো রকম কোনো পেজ কোনো প্রবলেম ফেস করবেন না। আর খুবই প্রাইভেসি একটি স্ক্রিন প্রোটেক্টর। চলো এর অ্যাক্সেসরিজের ভিতর কী কী থাকছে। অ্যাক্সেসরিজ প্যাকেটটা আপনি খুব ইজিলি বাসায় বসেই কিন্তু আপনি ইনসার্ট করে ইনস্টল করে নিতে পারবেন আপনার ফোনের সাথে। এটা খোলার সাথে সাথে কিন্তু এখানে আপনারা পাচ্ছেন আবারও স্টিকার পাচ্ছেন। যদি গ্লাস লাগানোর পরেও যদি ভিতরে কোনো ডাস্ট থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই ডাস্টগুলো আপনারা এই গ্লাস দিয়ে রিমুভ, এই স্টিকারগুলো দিয়ে রিমুভ করতে পারবেন। আর এখানে তো একটা টিস্যু পেপার দিচ্ছে যেটা ক্লিনিংয়ের জন্য জয়রুমের ব্র্যান্ডিং সহকারে। এবং এখানে ওয়েপার থাকছে, ওয়েপারটা কীরকম এটা একটু দেখি। এটা যে সরি ওয়েট পেপারটা, ওয়েট ওয়েপারটা যে একটু ভেজা থাকবে আপনার গ্লাসটা ক্লিন করার জন্য। এবং এটা যথেষ্ট পরিমাণ বড় দিয়েছে, খুব ইজিলি আপনি বাসায় বসেই কিন্তু আপনার ফোনে এই জয়রুমের গ্লাসগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন কোনো রকম কোনো হ্যাসেল ছাড়াই। জাস্ট এটা দিয়ে মুছে দেন এটা দিয়ে ক্লিন করে আপনার যদি কোনো ডাস্ট থাকে পুরো ডিসপ্লেতে এই স্টিকারটা বসিয়ে টান দিলে কিন্তু আপনি খুব ইজিলি সকল ডাস্ট চলে আসবে। আর এরপরেও যদি কোনো কারণে বা এনি চান্স আপনি লাগানোর পরে ডাস্ট ঢুকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই স্টিকারগুলো দিয়ে কিন্তু আপনারা সেটা ক্লিন করতে পারবেন। সো এই হচ্ছে গ্লাস প্রোটেক্টরটি, এটা কিন্তু খুবই হার্ড একটি গ্লাস। আপনি যতটুকু ইচ্ছে এটাকে ব্যান করে স্ক্র্যাচ টেস্ট করে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। সো এইরকম গ্লাস প্রোটেক্টর যদি আপনি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই জেডটেকে আসতে হবে, Joyroom Bangladesh এর সাথে থাকতে হবে। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই দোকান নাম্বার দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দেওয়া থাকবে। আর যারা রিটেলার আছে তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, এবং চাইলে আমাদের শপে এসে কিন্তু আপনারা নিজের হাতে দেখে শুনে তারপরে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, ভিডিওটি লম্বা হয়ে গেছে এই জন্য দুঃখিত। খোদা হাফেজ।